বলি কি ও দাদা, কিছু ইলিশ দেও না দাদা, পদ্মার কিছু ইলিশ দেও না দাদা, আমাদের পুজো তো চলে আসছে দাদা, পদ্মার কিছু ইলিশ দেও না দাদা, আমরা একটু চেটে পুটে খাই। বলি কি ও দাদা, তোমাদের রায়দিঘির ইলিশ কি ফুরাই গেছে দাদা? গঙ্গার ইলিশ কি ফুরাই গেছে দাদা? তোমরা যে বাংলাদেশের ইলিশের আবদার করে চিঠি দেছো, আমাদের বন্ধু রাষ্ট্র, আমাদের লেওলার বন্ধুর রাষ্ট্র বাংলাদেশে ইলিশ আবদার করে চিঠি দিয়েছে পুজো উপলক্ষে তাদের কিছু ইলিশ দেওয়ার জন্য দাদা। তো কিছুদিন আগেও তো দেখলাম দাদা, তোমরা বড় বড় গলায় বললে আমাদের রায়দিঘির ইলিশ আছে, আমাদের গঙ্গার ইলিশ আছে, বাংলাদেশের ইলিশ আর মানুষ খাচ্ছে না, বাংলাদেশের ইলিশ আর চলছে না, সবাই ইন্ডিয়ার ইলিশ খাচ্ছে, বাংলাদেশের ইলিশ আর ইন্ডিয়ার মানুষ খাবে না। কি দাদা, তাহলে হঠাৎ করে কেন তোমরা চিঠি দিয়েছো দাদা যে আমাদের পুজো উপলক্ষে কিছু ইলিশ দেও দাদা, আমরা একটু চেটে পুটে খাই? কেন দাদা? বর্তমানে ইলিশ দেওয়া সম্ভব না দাদা। আমাদের পদ্মা নদীতে যেসব মা ইলিশ ছিল রে দাদা, তোমাদেরকে ইলিশ দেবে না বলে তারা বাচ্চা দিয়া বন্ধ করে দিয়েছে দাদা। আমাদের দেশে ইলিশের সংকট দেখা দিয়েছে দাদা। আমরা বর্তমানে অপারগ দাদা, আমরা তোমাদের পুজো উপলক্ষে কোনো ইলিশ দিতে পারবো না দাদা। তোমরা যদি এই পুজো নাই কাটাতে পারো দাদা, তো তোমাদের জন্য এই যে আমি একটা ব্যবস্থা করে রাখছি দাদা, কিছু সিলভারের বাচ্চা দাদা, সিলভার মাছ চেনো তো, সিলভারের বাচ্চা, এই বাচ্চাগুলো দিয়ে তোমরা যোগে জাগে পুজোটা চালিয়ে নাও দাদা। বর্তমানে আমাদের বাংলাদেশে পদ্মা নদীর ইলিশে অনশন করেছে যে আমরা বাংলাদেশ থেকে ইন্ডিয়ার উদ্দেশ্যে আর কোনো ইলিশ যেতে দেব না, আমরা বাচ্চা দিয়া বন্ধ করে দিলাম না। তারা যে বাচ্চা দিয়া বন্ধ করে দিয়েছে দাদা, এর কারণে আমাদের দেশে প্রচুর ইলিশের সংকট দাদা। সো সরি দাদা, বর্তমানে আমরা ইলিশ দিতে পারছি না দাদা। আর তোমাদের ইলিশ দেওয়ার যে রানী আমাদের কাছে ছিল, সেই মেন রানী তো তোমরা নিয়ে চলে গেছো দাদা। এখন বর্তমানে সে মোদির ঘর সঙ্গী হয়ে রয়েছে। তো কিভাবে আমরা ইলিশ পাঠাবো তোমাদের? তোমাদের তো একটু বোঝা উচিত দাদা। তোমাদের রায়দিঘির ইলিশ দিয়ে চালিয়ে দাও দাদা, গঙ্গার ইলিশ দিয়ে চালিয়ে দাও দাদা। কিছুদিন আগে ফেসবুকে দেখছিলাম তোমাদের বাংলাদেশ থেকে যারা ইলিশ খায়, বাংলাদেশের ইলিশ নিয়ে যে যারা যাদের প্লেটে ভেজে ভেজে খায়, তারা বলছিল আমাদের গঙ্গার ইলিশ স্বাদ বেশি, আমাদের রায়দিঘির ইলিশ স্বাদ বেশি। কিন্তু দাদা তোমরা যে বর্তমানে চিঠিটা দেছো দাদা, এই চিঠির কারণে দাদা আমরা কোনো কিছু করতে পারবো না দাদা। সো সরি দাদা, বর্তমানে এই সিলভারের বাচ্চা দিয়ে তোমরা চালিয়ে নাও, আমরা আর বর্তমানে ইলিশ দিতে পারবো না। মা ইলিশ সব অনশন করে বসে আছে দাদা। সো সরি দাদা, সো সরি।